শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। দেখুন, পোর্টাল খোলেনি, বেতনে অনিশ্চিতা। দেখুন, এখনও স্কুলগুলোতে বেতন পোর্টাল খোলেনি, ফলে সেই পোর্টালে বাতিল হওয়া শিক্ষকদের নাম আছে কি না তা জানেন না প্রধান শিক্ষকেরা। তারা জানাচ্ছেন, বাতিল হওয়া শিক্ষকেরা আগামী মাসে বেতন পাবে কি না সেই বিষয়ে তারা এখনও অন্ধকারে। বেতন পোর্টালে শিক্ষকদের বেতন আপডেট করতে হয় প্রতি মাসে 1 থেকে 10 তারিখের মধ্যে। প্রধান শিক্ষকদের একটি বড় অংশ জানাচ্ছেন, ওই পোর্টালে কোনো শিক্ষকের নাম সংযোজন করা বা বাদ দেওয়ার অধিকার তাদের নেই। কোনো শিক্ষকের যদি আয়কর বা প্রভিডেন্ট ফান্ডে কিছু পরিবর্তন থাকে, সেই পরিবর্তনটুকুই তারা লিখতে পারেন। শিক্ষা দপ্তর সূত্রে খবর, শিক্ষকদের সম্প্রতি যে 4% ডিএ বেড়েছে সেই সংক্রান্ত তথ্য আপডেট করার কাজ চলছে, তাই পোর্টাল বন্ধ আছে। এক প্রধান শিক্ষকের প্রশ্ন, ডিএর তথ্য আপডেট হতে এত সময় লাগছে? এক প্রধান শিক্ষক বলেন, জেলা স্কুল পরিদর্শকরা বলেছেন তাদের কাছে এখনও শিক্ষা দপ্তর থেকে নির্দেশ আসেনি, তবে আমরা শুনতে পেয়েছি চাকরিহারা শিক্ষকদের নাম পোর্টালে বাদ দিতে হবে। শিক্ষকদের বেতনের বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, সুপ্রিম কোর্টে যতক্ষণ না ব্যাখ্যা দিচ্ছে কিছুই বলবো না। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016-র তরফে চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডল বলেন, আমাদের কাছে নিশ্চিত খবর আছে চাকরিহারা শিক্ষকদের নাম বেতন পোর্টালে তোলা হবে না। এর প্রতিবাদে আমরা বুধবার রাজ্যের সমস্ত জেলা স্কুল পরিদর্শকের অফিস ঘেরাও ও তালা মারার কর্মসূচি গ্রহণ করেছি। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।